কবর জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি, নাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত দরিয়া পা, আমারে দেখিতে যায় কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দুই পয়সা করি দেরি, পুঁতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা, হে সোনা, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়। কবর দেশেতে ঘুমাইয়া রয়েছে নির্জুম নিরালায়, হাত জোর করে দুয়া মাও দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাপনের শত কবরে অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়ে চোখের জলে।
মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাইয়ে বুক, আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় শোক। এইখানে তোর বাপজি ঘুমাই, এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাপজান আমার শরীর আজিকে কি যে করে থাকে থাকি। গোরের মেঝেতে সবটি বিছাইয়ে কহিলাম বাছা শোও, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাপজানের মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙল জোয়াল দুহাতে জড়াইয়া ধরি, তোমার মায়ের যে কতই কাঁদিত সারা দিনমান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনপতি যেত জোরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত মাঠখানি ভরে। পথ দিয়া যেত গেয় পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবাইয়ে সকল গা। উদাসিনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল শ্বাস, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাস। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাচারে যাই, বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজাইয়া নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ।